ও আমার মুসলমান বাবারা আমার, ও আমার পর্দা নিশি মা বোনেরা বাবা, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম এবাদত করব কার? এবাদত আল্লাহ তাআলা একমাত্র যোগ্য কে? আল্লাহ। বুখারী শরীফের 2654 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, ওয়ান উমর ইবনে শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি কল ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিল আকবারিল কাবাইরু সালাসা আল ইশরাকু বিল্লাহ সুম্মা হুকুকুল ওয়ালিদাইন ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাসা আলা কওলু জুর ওয়া শাহাদাতি জুর। আল্লাহর পয়গম্বর বলেন, বড় বড় কবিরা গুনাহগুলো তিনটা। এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করা, আল্লাহ তাআলার সাথে শরীক করা। দুই নম্বর হচ্ছে পিতা মাতার অবাধ্য সন্তান, যারা পিতা মাতার অবাধ্য হয় এটা কবিরা গুনাহ, পিতা মাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। তৃতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার যখন আল্লাহ রসুল বলতে যাবেন ওকানা মুত্তাকিয়ান ফাজালাসা, হেতেমে কাবা, হেতেমে কাবা, যারা হজ করতে গিয়েছেন বাবা, যারা যাইবেন হেরেম শরীফ যেখানে আছে, বাইতুল্লাহ যেখানে আছে, এই বাইতুল্লাহর উত্তর দিকে একটা ছোট্ট একটা খালি জায়গা আছে, এটা নাম হলো হাতেমে কাবা। আল্লাহর পয়গম্বর হিলান দিয়ে বসে আছেন এইভাবে। হঠাৎ করে সাহাবীদের উদ্দেশ্যে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো শোনো, ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাসা আলা কওলু জুর ও শাহাদাতি জুর, তোমরা কখনো মিথ্যা বলো না, মিথ্যা বলো না, কারো নামে মিথ্যা সাক্ষী দিও না। এটা হলো তিন নম্বর কবিরা গুনাহ। এক নম্বর কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সঙ্গে শরীক করা, আল্লাহ তাআলার সাথে কি করা। এখানে অনেক মুরব্বী আছেন, অনেক বাবজানরা আছেন, কাল সকালে যদি দেখা হয়, হাদি সাহেব আসসালামু আলাইকুম, বা আব্দুল করিমের বাবা আসসালাম আলাইকুম, কেমন আছেন, কেমনভাবে দিনকাল চলতেছে, সদাই আসবে। ওই ছেলে একটা ঢাকায় থাকে, মাসে মাসে টাকা পাঠায়, একটা ছেলে বিদেশে থাকে, এটা একটা শিরক। আমরা এই বাংলাদেশের জনগণ 120টা শিরকের মধ্যে আছি। শিরক মোট চার প্রকার। কয় প্রকার? শিরক ফি জাত, শিরক ফি সিফাত, শিরক বিল ইখতিয়ার, শিরক বিল হুকুক। এটা আবার চার প্রকার, চার চার করে আট প্রকার। এইভাবে 120 প্রকার শিরকের মধ্যে এই বাংলার মুসলমান ডুবে আছে। আমি একটা শিরকের কথা বলি, এক্ষুনি যদি কোনো সরকার দলীয় লোক মারা যায়, কোনো সচিব, এমপি, মন্ত্রী যদি মারা যায়, তাহলে কি বলবে? একটি শোক, একটি শোক না বলতেছে না, শোনা যাচ্ছে আমার কথা? একটি শোক সংবাদ, এটিএন বাংলা, এনটিভি, যত নিউজ আছে, এই যত চ্যানেল আছে, সমস্ত চ্যানেলে প্রকাশ হয়ে যাবে একটি শোক সংবাদ, অমুক মন্ত্রী বা আমি ইউনূস, আমি প্রধান উপদেষ্টার কথাই বলি, একটি শোক সংবাদ, আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আইসিইউতে এক সপ্তাহ ভর্তি থাকার পর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে ইন্তেকাল করিয়াছে। কার সাথে পাঞ্জা লড়ে? মৃত্যুর সাথে, মানে আজরাইলের সাথে যুদ্ধ করে। এটা একটা শিরক। কথা বলেন মুসলমান, এটা কি একটা শিরক? এটাও কিন্তু একটা শিরক।
এই শিরক, এই জন্য আল্লাহ তাআলা শিরক কখনো কি করবে না, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিক, আমি সব গুনাহ মাফ করবো কিন্তু শিরক কখনো ক্ষমা করব না।
মাফ করবে না, যাবে না।
আর আমাদের বাংলাদেশে এই বশিপুর মণ্ডলপাড়া মুসলমান ভাইরা শুনে রাখেন, তওবা করার সময় হলো তিনটা, শর্ত তিনটা, সময় একটা। আপনারা নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে অনেক কথা শুনেছেন, অনেক ওয়াজ শুনেছেন, অনেক আলেমদের মুখে অনেক কথা শুনেছেন। আমি আজকে সানাউল্লাহ খানপুরি আজকে আপনাদের মাঝে বলে যাচ্ছি, এই তওবার শর্ত কিন্তু তিনটা, সময় কিন্তু একটা। কি এই যুবক ভাই, যারা যুবক ভাইরা আছেন, এখানে অনেক মানুষ আছে, ফজর নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই।
হ্যাঁ
আমি বলতে চাই এখান থেকে এই বশিপুর এই জসিমুল উলুম কওমি মাদ্রাসার ময়দান থেকে বলেই শোনেন, যে ব্যক্তির 34 ওয়াক্ত নামাজ কাজা আছে, শুনবো? বলবেন? বলবো?
বলেন।
আচ্ছা, কে কে শুনবেন না হাত তোলেন তো? শুনবেন না কে কে হাত তোলেন? না শুনতেছে, মাশাআল্লাহ, চালাক আছে। দিনে কয় ওয়াক্ত নামাজ? তাহলে 7 দিনে কয় ওয়াক্ত নামাজ হবে? 5 7টা।
35,
এক ব্যক্তির 34 ওয়াক্ত নামাজ কাজা আছে,
ঠিক আছে,
কয় ওয়াক্ত?
34।
34 ওয়াক্ত তার নামাজ কাজা। 35 নাম্বার যে নামাজটা পড়বে গেছে, ওই নামাজের নাম কি? মা বোঝা যাচ্ছে না। এখানে যারা বাপজান আছেন অনেক কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
না না,
একটা মানুষের 34 ওয়াক্ত নামাজ তার কাজা, সপ্তাহে সপ্তাহে, মানে খালি হাজিরা দেয় কোন দিন করে?
হ্যাঁ শুক্রবার করা,
হ্যাঁ, এই তো বুঝছে মাশাআল্লাহ, এই তো বাপজানের গলা জোর আছে। এই যুবক ভাইরা কি গলা জোর নাই নাকি? আর গলার জোর কেমনে থাকবে? যে দেশে পরিমাণের মতো নায়িকা থাকে আর মৌসুমীর মতো নায়িকা থাকে, এ সমস্ত যুবকদের শরীরের পানি আর নাই, এরা সব পানি ঢিল হয়ে গেছে। এ সমস্ত যুবকদের শরীরের পানি আর নাই, এরা নর্মাল অ্যাবনর্মাল হয়ে গেছে। আর ফেসবুক আর ইউটিউব ঘাটে ঘাটে এতে শেষ।
শেষ,
গলার জোর দিবেন। আমরা আমরের জাতি, কার জাতি?
ওমরের জাতি।
এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই তো জোর আছে।
কল্যাণ জন্য।
আমি বলতেছিলাম তওবার শর্ত কয়টা? তওবার শর্ত তিনটা, সময় কিন্তু একটা। এখন যুবক ভাইয়েরা যদি মনে করে আমার বয়স কেবল 25, আমি কেবল এসএসসি পরীক্ষা দিলাম, আমি কেবল ইন্টার পরীক্ষা দিলাম, আমি কেবল সায়েন্সে যাচ্ছি, বয়স হোক আমি তওবা করে নিব, বা মরার আগে তওবা করে নিব, বুড়া হয়ে যায়, এই রকম চিন্তাধারা যার ভিতরে আছে, আজকে আমি এই মাদ্রাসার ময়দান থেকে বলে গেলাম, যদি কেউ মনে করে বয়স হয়ে গেলে শেষ বয়সে তওবা করে নিব, এইরকম যদি কেউ আশা করেন, অর্থাৎ যখন চোখ উল্টে যাবে, মুখ দিয়ে ফেনা উঠবে, সেই সময়ে তওবা করে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার আশা করা মানে হিজড়াক বিয়া করে
ঘর সংসার করা,
হিজড়াক বিয়া করে সন্তান লাভের আশা করা একই জিনিস। মন খারাপ করতেছেন নাকি আপনারা? কথা কি বুঝাতে পারলাম?
হ্যাঁ ঠিক।
আর আমাদের দেশে তওবা হয় দুই জায়গায়, একটা হলো সান্তাহার গরুর হাটে, একটা পীর সাহেবের দরবারে চোখ বাঁধে তওবা করাই। এই তো, হ্যাঁ এই তো বুঝলেন, ভালো বুঝলেন। তওবার শর্ত তিনটা, সময় তিনটা, শর্ত একটা। চোখ উল্টে থাকবে, চোখ উল্টে যাবে, ওই সময় তওবা করলে বাবা কাম হবে না। আর সময় শর্ত হলো এক নম্বর হলো আল্লাহ, এক নম্বর তওবা খাস দিলে ওয়া আনিবু ইলা রব্বিকুম, আমাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যাইতে হবে। এই ইস্তেগফার সামনে, এই জিনিসটা সামনে থাকবে, আল্লাহর কাছে আমি ধরা দিতে হবে। এক নম্বর শর্ত। দুই নম্বর হলো যেই গুনাহটা আপনি করছেন এটা ভাঙিয়ে বলতে হবে, আমি আর করব না, এই অন্যায়টা কি করব না, আমি করব না। অনেক সংসদ সদস্য, তারা 300 জন এমপি আর 52 জন মন্ত্রী এই দেশে ছিলেন, জানেন কতগুলো অন্যায় করছে? একটা মেধাবী ছাত্র 10 লাখ টাকা 8 লাখ টাকা সিকিউরিটি, সে মেধাবী, তার যোগ্যতা আছে এই চাকরিটা পাওয়ার, কিন্তু এমপি
দেন না
সাহেব দেন, তার হক নষ্ট করছেন। কি কষ্ট করছেন?
হক
এটা কোথায় মাপ চাইবেন? এটা তার কাছে মাপ চাই নেবেন। আপনি নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ বলবেন, হবে না। এই শীতের রাতে ফজরের নামাজে কোনো যুবককে যদি দেখতে পারেন ফজর নামাজ পড়তেছে, আপনি মেয়ের পাত্র খুঁজতেছেন, আপনি মেয়ের জামাই পাইয়ে যাবেন। কারণ যে যুবক উজু করে ফজর নামাজ পড়ে আল্লাহ তাআলার হক আদায় করতেছে, যে যুবক আল্লাহর হক আদায় করতেছে ফজর নামাজ পড়ে, সে আপনার মেয়ের হকও, কথা বলেন, আপনার মেয়ের হক আদায় করবে।
ব্যবস্থা করে পারবে কিনা?
এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন।
আমিন।
এবার আসেন, এবার আসেন আমার মা বোন যারা আছেন, মা, আপনাদের ব্যাপারে রসুল বলেন মেয়েরা চারটা আমলে জান্নাতি, তিনটা আমলে জাহান্নামী। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর হাবিব বলেন, মা বোনেরা তিনটা আমলে জাহান্নামী, চারটা আমলে জান্নাতি। এক নাম্বার হলো আল্লাহ এত অসন্তুষ্ট হন, কোনো মহিলা কারো স্ত্রী যদি স্বামীর কাছে তিনটা জিনিস চায়, কয়টা জিনিস?
তিনটা।
আল্লাহ রব্বুল আলামিন এতই অসন্তুষ্ট হন। আল্লাহ অসন্তুষ্ট হলে তার ঠিকানা কোথায়?
জাহান্নামে।
এক নাম্বার হলো তালাক। কোনো স্ত্রী যদি স্বামীকে বলে আমি আর তোমার সাথে ঘর সংসার করবো না, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আল্লাহ কি খুশি হবে?
বেজা না, এ কথা পারছো না,
এই আল্লাহ খুশি হবে? কথা বলেন। দুই নাম্বার হলো দোয়া করো, স্ত্রী স্বামী বলতেছে দোয়া করো, কালকে দিনের মধ্যে যেন আমি মারা যাই, তুমি যেন আমার মুখ না দেখো, আমি যেন তোমার মুখ আল্লাহ যেন তুলে নাই।
দেখি
বলেন তো মৌতটা কার হাতে, হায়াতটা কার হাতে?
আল্লাহর হাতে, আল্লাহর হাতে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
তাহলে হায়াতের মালিককে, মৌতের মালিককে।
আল্লাহ, আল্লাহ।
আপনি স্বামী বলতেছেন, ওগো স্বামী দোয়া করো কালকে যেন আমি মরে যাই, তোমার চেহারা যেন আমি না দেখি, আর তুমি যেন আমার চেহারা আল্লাহ কি সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট?
না দেখো। অসন্তুষ্ট।
কয়টা গেল? তৃতীয় নাম্বার, যদি কোনো স্ত্রী স্বামীকে বলে তোমার বাবা মাকে তুমি আলাদা করে দাও, আমি আলাদা খাবো, রান্নাটা আলাদা করে খাবো, তোমার বাবা মা বুড়া বুড়িকে কি করে দাও?
ভিন্ন কথা
এইরকম আপনাদের এলাকায় মনে হয় নাই?
আছে।
বুড়া বুড়িকে আলাদা করে দাও, তোমার বাবা মাকে আলাদা করে দাও। যদি এরকম কোনো স্ত্রী স্বামীর কাছে যদি আবদার করে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, তার ঠিকানা কোথায় যাবে বলেন?